নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি পান্তোয়া মিষ্টি করে দেখাবো। কিভাবে পারফেক্ট দোকানের মতো মিষ্টি বানিয়ে নিতে পারবে বাড়িতে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ও সঙ্গে থাকো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি মাওয়া, ছানা, চালের গুঁড়ো, ময়দা আর ঘি। আমি এবার মাওয়াটাকে অর্ধেক করে কেটে নেব, আমি পুরোটাই নেব না। আমি ছানা বরাবর মাওয়াটা নেব। ছানা আমি এখানে 400 গ্রাম ছানা নিয়েছি। আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি বন্ধুরা, একদম জলটা ঝরে গিয়ে শুকনো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এখন আমি হাতের তালু দিয়ে বেশ সফট করে মেখে নিতে হবে ছানাটাকে। ছানাটা যতই পারফেক্ট মাখা হবে মিষ্টিগুলো ততই ভালো হবে। এবার আমি মাওয়াটাকেও ভেঙে নেব। মাওয়াও নিয়েছি আমি 400 গ্রাম বন্ধুরা। আমি ছানা আর মাওয়ার মাপটা আমি সমান সমান নিয়েছি। তোমরা মাওয়ার পরিবর্তে গুঁড়ো দুধও দিতে পারো, তবে মাওয়া দিলে একটু বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম এখানে 25 গ্রাম ময়দা, 25 গ্রাম চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং সোডা আর 2 চামচ মতো ঘি। ঘিটা অপশনাল বন্ধুরা, চাইলে দেবে, না চাইলে নাও দিতে পারবে। তবে ঘিটা দিলে অনেক সুন্দর হয় খেতে বন্ধুরা পান্তুয়া, ওই জন্যই দেয়া, আর কিছুই না। এবার আমি একটা ডোয়ের মতো করে নিয়েছি, একদম মথে মথে মেখে নিয়েছি। এবারে আমি লেচিগুলো কেটে পান্তুয়ার আকারে গড়ে নেব। তোমরা যে যার ইচ্ছে মতো গোল কিংবা লম্বা করে শেপ দিয়ে দিতে পারো, কিন্তু আমি লম্বা করে শেপ দেবো আজকে। এটা ফুলে গিয়ে ডবল হয়ে যাবে। আমি এখন ছোট করে বানালাম বন্ধুরা। সবগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। এখানে 50 পিস আমি ল্যাংচা মিষ্টি বানিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি 500 গ্রাম দিয়েছি, আর জল আমি দেবো 1 লিটার। এটা যে কোনো রসগোল্লা কিংবা মিষ্টির ক্ষেত্রে যে মাপে চিনি নেবে তার থেকে ডবল জল দিতে হবে। আর দিয়ে দিলাম 4টি এলাচ, আমি মুখগুলো ফাটিয়ে দিয়ে দিয়েছি। মানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালো করে গরম করে নিতে হবে বন্ধুরা। তারপরে বেশি পরিমাণে তেলটা দিয়ে দিতে হবে যেন ডুবে থাকে পান্তুয়াগুলো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে।
কড়াইটা ভালোভাবে গরম করে দিলে বন্ধুরা তলে বসে যাবে না মিষ্টিগুলো, সেদিকে খেয়াল রাখতে হবে। এটি একটি ছোট্ট টিপস বন্ধুরা। যে দেখো বন্ধুরা, নিজে নিজে মিষ্টিগুলো ঘুরছে। আর একটি বড় জায়গাতে ভেজে নিতে হবে মিষ্টিগুলো, যাতে খুব ভালোভাবে ভাজতে পারে মিষ্টিগুলো। আমি যেমন নিয়েছি বড় জায়গা, ঠিক ওই রকম জায়গাতে করে ভাজবে বন্ধুরা, তাহলে মিষ্টিগুলো পারফেক্ট হবে। একদম ফুলে ডবল হয়ে গেছে বন্ধুরা, নিজে নিজে উল্টে যাচ্ছে। আর একটু আমি ভালোভাবে ভেজে নেব। এই মিষ্টিগুলো যত ভালোভাবে ভাজবে ততই খেতে ভালো হয় বন্ধুরা। এবার আমি তুলে নেব, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। এই মিষ্টিগুলো ফোটাবার প্রয়োজন পড়ে না বন্ধুরা। শিরাটা নামিয়ে তারপরে মিষ্টিগুলো একে একে ভেজে ভেজে দিয়ে দিলেই হয়ে যাবে। শিরাগুলো ভালোভাবে এতে ঢুকে যাবে। এবার আমি বাকিগুলো ভেজে নেব। আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে বন্ধুরা, মিডিয়ামের থেকে একটু কম আছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা মিষ্টিগুলো কত পারফেক্ট হয়েছে। সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি শিরার মধ্যে ভালোভাবে এগুলো ডুবিয়ে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এতে করে শিরাগুলো ভালোভাবে মিষ্টির ভেতর ঢুকে যাবে বন্ধুরা। আমি চলে এসেছি বন্ধুরা 3 ঘন্টা পর। এবার মিষ্টিগুলো দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবে বন্ধুরা। কেমন লাগলো আজকের এই রেসিপিটি?